নমস্কার বন্ধুরা, আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা দারুণ ভিডিও। থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ আমরা চলে গিয়েছিলাম পার্ক স্ট্রিটে। এই গোটা একটা বছর অপেক্ষা করি আজকে দিনটার জন্য। আজকে বরমশাইকে একদমই ছাড়ি না, প্রতি বছর এই দিন সন্ধেবেলা থেকে আমরা থাকি পার্ক স্ট্রিটে। সেই জন্য আজকে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। ছেলে, বর, আমি তিনজনেই বেরিয়ে পড়েছি সন্ধে সন্ধে নাগাদ, কারণ রাতের দিকে প্রচণ্ড ভিড় হয়, ছেলে এতটা ভিড়ভাট্টা পছন্দও করে না। চলে এলাম অ্যালেন পার্কে। কি দুর্দান্ত সাজায় বন্ধু, চোখ যেন ধাঁধিয়ে যায়। প্রতি বছর দেখি তাও মন ভরে না, বারে বারে আসতে ইচ্ছে করে এখানে। এত কোলাহল মানুষের আর এত নিত্য নতুন সাজ পোশাক আমার দৃষ্টি আকর্ষণ করে। সেই জন্য মন যতবারই মনকে প্রশ্ন করি এবারে যাব, ছেড়ে দাও, কিন্তু মন বলে না, চলো একটু ঘুরেই আসি। সারা বছর তো পড়ে রইল কাজের জন্য। চলে এলাম ক্রিসমাস ট্রি এর কাছে। কি দুর্দান্তভাবে সাজায় এখানে। তোমরা যদি পারো, যে যেখানেই থাকো না কেন, একটিবার অন্তত এই পার্ক স্ট্রিটে এই থার্টি ফার্স্টে আসার চেষ্টা করবে। দেখবে অনেক দেশ বিদেশ ঘোরার থেকেও মনে হয় যেন এই একটা সন্ধে ঘোরায় যেন পুরো সারা বছরের এনার্জি তোমরা পেয়ে যাবে। কি দুর্দান্তভাবে পার্কটা সাজিয়েছে। আগে কিন্তু আমরা পার্কের ভিতর ঢুকতামও, এখন এগুলো বন্ধ হয়ে গেছে। দিনে দিনে অনেক কিছু নিয়ম পাল্টেছে, তবুও মন চায় এখানে আসার জন্য। চলে এসেছি বন্ধু, তাই পুরো ফ্যামিলি শুদ্ধ এখানে। পুরো সন্ধেটা ঘোরাঘুরি করব, একটু আনন্দ করব, তারপর খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরবো। বরকে আজকে রেহাই দিই না, বরের পকেট ফাঁকাই করে দিই প্রতি বছরই। দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখেছো? আর আমি একটু ভিডিও করছি বলে ছেলে বলছে, মা তাড়াতাড়ি হাঁটো তো, এত ভিড়, তোমার ভালো লাগছে? হ্যাঁ রে বাবা, ভালো লাগে। কিন্তু কি দুর্দান্ত চারিদিক, প্রতিটা হোটেল, রাস্তা যেন গমগম করছে ফিরে। বন্ধুরা, আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। যখন নতুন নতুন ভিডিও দেবো তোমাদের কাছে প্রথম নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর বন্ধু, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো শেয়ার করে দাও। আর তোমাদের সবারই যেন সারা বছর, আগামী বছরটি যেন সবাই খুব ভালোভাবে কাটাও, আর সবারই যেন সুখ সমৃদ্ধিতে জীবন ভরে ওঠে। মঙ্গলময় ভগবানের কাছে এটাই আমি প্রার্থনা করছি। আর তোমরাও আশীর্বাদ করো, আমিও যেন খুব ভালো থাকি।
আর তোমাদের নিত্য নতুন স্বাদের ভিডিও বা রেসিপি উপহার দিতে পারি। দেখো বন্ধু, আমি পুরো পার্ক স্ট্রিটটাই তোমাদের ছোট্ট ছোট্ট আকারে ছবি তুলে দেখিয়ে দিলাম। তোমরা যারা না আসতে পারছো তাদেরও কিন্তু এই আমার ভিডিও দেখলে পুরোটাই প্রায় দেখা হয়ে যাবে। এখন চারিদিকে এত ট্রাফিকের মানে কড়াকড়ি, কোনো দিকে কিন্তু ঢুকতে দিচ্ছে না, অনেকটাই হাঁটতে হচ্ছে। আমি একটু রিলস বানিয়ে নিলাম। দেখেছো বলো তো আমার সাজটা তোমাদের কেমন লেগেছে আজকে থার্টি ফার্স্টে? ব্যাস ঘোরাঘুরি শেষ, ছেলে বললো চলো এবারে খাওয়া দাওয়া সেরে নিই। চলে এলাম মৌলিন, দুর্দান্ত স্বাদের খাবার। নিচটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল, কারণ আমরা তো বেশি রাত করিনি। প্রথমেই ছেলে অর্ডার করে দিয়েছিল মিক্স ফ্রাইড রাইস, তার সাথে ছিল গার্লিক চিকেন। সমস্ত খাবারই কিন্তু ছেলের পছন্দ মতো। ওর বাবা যে কোনো রেস্টুরেন্টে গেলে বলে দেয় তুমি পছন্দ করো খাবার। ছেলে দেখি এখন বেশ শিখেও গেছে। আমার ছেলে এই এমএসসি কমপ্লিট করবে। তোমরাও কিন্তু ওকে সবাই আশীর্বাদ করো, ও যেন পরের বছর যেন একটা স্টাবলিশড জায়গায় পৌঁছে যায়। আমি সব নাম জানি না, তাও ছেলে সব অর্ডার করেছে, খেতে দেখলাম দুর্দান্ত। আর প্রতি বছর যেহেতু আমরা ন্যাচারালসে আইসক্রিম খাই, ওটাও কিন্তু ও ছাড়লো না। বললো মা এখানে খেয়ে দিয়ে কিন্তু আইসক্রিম খেতে যাব। ঠিক আছে চলো, গোটা বছর তো অপেক্ষা করি এনজয় করার জন্য। চলো আজকে কোনো বাবাকে ছাড় ছুট দেওয়া হবে না, সবাই মিলে আবার আইসক্রিম পার্লারও চলে গেলাম। আমি একটু খেতে খেতে ছবিও তুলে নিলাম, এত টেস্টি ছিল চিকেনের স্টার্টারের আইটেমটা। ব্যাস বরমশাইও দেখলাম খুব তৃপ্তি করে খেয়েছে। আর এখানে পরিবেশটা এত ভালো, একজন দাদা পিয়ানো বাজাচ্ছে আর এত সুর ভালো, আর সেই তালেই আমরা খেয়ে চলেছি। বেশ ভালো কাটলো সন্ধ্যেটা। এবারে বেরিয়ে পড়লাম ওই আইসক্রিম পার্লারের উদ্দেশ্যে, ন্যাচারালসে। ন্যাচারাল আইসক্রিম কিন্তু ভীষণ স্বাদের হয়, খুব ভালোও লাগে, এত ভালো হয়। তোমরা কিন্তু পার্ক স্ট্রিটে একবার ট্রাই করতে পারো, দেখবে তোমরাও কিন্তু প্রেমে পড়ে যাবে ন্যাচারালসের আইসক্রিমের। আমার তো ভীষণই ভালো লাগে। চলো যাই, এবারে বেশ ঘোরাঘুরি হলো, নানা ধরনের ছবি তুলতেই থাকছি। অবশেষে এবারে পার্লারে চলে এলাম। এবারে আমি চলে গেলাম ওপরে, আর বর ছেলে মিলে আইসক্রিম নিয়ে চলে গেল ওপরে, তিনজনে খাবো বলো। বন্ধু আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থেকো।